অপারেশন নার্নিয়া, যে অপারেশনটা পরিচালিত করেছিল ইসরায়েল ইরানের প্রধান পরমাণু বিজ্ঞানীদের হত্যা করার জন্য। একে একে ৯ জন প্রধান পরমাণু বিজ্ঞানীকে ইসরায়েল হত্যা করে, তাও ঘুমের মধ্যে, ঠিক যেন ছবির গল্পের মতো। এক বছর ধরে পরিকল্পনা করেছিল এবং এতে আইডিএফের ১২০ জন সামরিক বাহিনীর সদস্য অংশগ্রহণ করেছিল এই হামলাতে। ঠিক এক বছর পরে পরিকল্পনা অনুযায়ী ৯ জন ইরানের প্রধান বৈজ্ঞানিককে তারা ঘুমের মধ্যে হত্যা করে। একটি বিশেষ অস্ত্রের মাধ্যমে তারা এই হত্যাকাণ্ড পরিচালনা করে। এর মধ্যে মনসুর, সাইদ, আব্বাসি, আসগর এসব পরমাণু বিজ্ঞানী অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসরায়েলি গোয়েন্দাদের হিটলিস্ট অনুযায়ী এই পরমাণু বিজ্ঞানীদের হত্যা করা হয়। কেউ যেন পালাতে না পারে এজন্য সবাইকে একযোগে আক্রমণ করা হয়।